নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। দীঘায় আজকে আমাদের লাস্ট দিন। লাস্ট দিনে আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য আমি আমার বউ দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিনিসপত্র কেনাকাটা করতে যাওয়ার জন্য। আমরা জিনিসপত্র কেনাকাটা করার জন্য এখন যাব ওল্ড দীঘাতে। ওল্ড দীঘা যাওয়ার জন্য আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, এই যে দেখছেন আমাদের। আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে। আমরা এখন ওল্ড দীঘার সি বিচ থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা ওল্ড দীঘার সি বিচে এলে সি বিচের পাশে কিন্তু আপনারা নানা রকম খাবার দাবারের দোকান দেখতে পাবেন। ওল্ড দীঘাতে অনেক সুন্দর কারুকার্য করে লেখা আছে I love Digha. Old দীঘার মধ্যে একটা খুবই সুন্দর প্লেস আছে বসার জন্য বা সেলফি তোলার জন্য। আমার বউ কিন্তু এখন এখানে বসে সেলফি তুলছে। ওল্ড দীঘায় রাতের বেলা সমুদ্রের ভিউটা দেখুন, খুব সুন্দর লাগছে কিন্তু ভিউটা। এখানে কিন্তু লাইটের ব্যবস্থা আছে সমুদ্রের ভিউ দেখার জন্য। বহু মানুষ কিন্তু এই ভিউটার সাথে সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। ওল্ড দীঘাতে বাবান কিন্তু একটা খেলনার দোকানে ঢুকে পড়েছে, একটা তলোয়ার নিয়েছে। এই তলোয়ারটার প্রাইস কি আছে দাদা? দেড়শো। তুমি কি ওই তলোয়ারটা নেবে? দেখছি। ওল্ড দীঘার মধ্যে আপনারা অনেক কাজুর দোকান দেখতে পেয়ে যাবেন। এখন দাদার কাছ দিয়ে জেনে নেব কাজুর কি দাম আছে। দা, কাজুর কি দাম আছে?
আটশো টাকা কেজি আছে, হাজার আছে, বারোশো আছে।
আচ্ছা, বারোশো টাকা লাস্ট, তাই তো?
কেন তার উপরেও আছে, চোদ্দোশো আছে, ষোলোশো আছে।
আচ্ছা। ওল্ড দীঘাতে একদম একটা ইউনিক খেলনা দেখতে পেয়েছি, এই যে দেখতে পাচ্ছেন খেলনাটা। দা, এই খেলনাটার প্রাইস কি আছে? কত?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। দাদার দোকান থেকে কিন্তু আমরা একটা উড়োজাহাজ খেলনা কিনেছি। এটা কি উড়বে অরিজিনালি? কি এর এই হাতে ধরলে বুঝতে পারবো?
আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। হ্যাঁ, ছাড়বেন না,
হ্যাঁ, এটা উড়বে।
টান দিচ্ছে, বুঝতে পারছেন তো?
হুম হুম। আর এটা কি এর কন্ট্রোলার রিমোট?
রিমোট।
আপনি এটার প্রাইস কি রেখেছেন?
এটা টু ফিফটি, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। একই দাম না দাম কম হবে কিছু হলে? একই দাম। ওল্ড দীঘাতে আমরা খাওয়া দাওয়া করার জন্য ওয়াও মোমোতে চলে এসেছি। ওয়াও মোমো থেকে আমরা একটা মোমোর কম্বোর অর্ডার দিয়েছি। আমাদের মোমোর কম্বো কিন্তু চলে এসেছে। এখানে আছে ছ পিস মোমো, দুটো বার্গার আর একটা কোক। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আমরা আমাদের বাড়ির বাচ্চাদের জন্য কিছু খেলনা কেনার জন্য দাদার কাছে ঢুকে পড়েছি। দাদা, এইগুলোর প্রাইস কি রেখেছেন? কুড়ি। আমরা ওল্ড দীঘা থেকে আমাদের হোটেলে যাওয়ার জন্য কাকার একটা ট্রলি টোটো ভাড়া করে নিয়েছি। এটা খুব ইউনিক, এটা কিন্তু ট্রলির মতন দেখতে, এতে কিন্তু টোটোর মোটর লাগানো আছে।